এ দেখো যাচ্ছি হচ্ছে মন্দিরাদের বাড়ি ডাকতে ওকে। এর আগের দিন মেয়েটা গোবর নিতে এসে পায়নি, কেন বলো তো, আর একজন নিয়ে চলে গেছে। তো আজ দুদিন পরে সরস্বতী পূজা, আমি এখনো মুখ ধুইনি, তো ওকে ডাকতে যাচ্ছি। বাবা কি শীত লাগছে গো। বাসনপত্র কয়টা মাজলাম, দাঁত ব্রাশ করিনি এখন। এ মন্দিরা, মন্দিরা, এ মন্দিরা, মন্দিরা, এই তাড়াতাড়ি হাট, নাহলে কিন্তু থাকবে না। ওঠ, তোর কাকা গরু বের করে ফেলছে, আয় তাড়াতাড়ি এক্ষুনি আয়। আসতেছি না, তোর কাকা একবার এসে ঘুরে গেল। আমি কই ডাকো নাই, কয় কি ওরা তো তালা দিয়ে শুয়ে রয়েছে। ওই যে গোবর নেবে। বাবা রে বাবা। এই দেখো ধুতরা গাছ কত সুন্দর। এই যে আর একটা, এই দেখো সারি সারি ধুতরা গাছ এখানে। এই দেখো ফুল ফুটেছে একটা, এই যে দেখো, এই যে আর একটাতেও ফুল ফুটে নেই, শুধু এটাতেই ফুল ফুটেছে। এই যেটাতেও ফোটেনি। এই দেখো লাউ শাকগুলো কত সুন্দর হয়েছে দেখো। এই যে ডোকাগুলো রাস্তার দিকে। ওই দেখো লম্বা লম্বা লাউও ধরেছে, ওই যে ছোট ছোট। এই যে এই দেখো এই পাশে ডোকাগুলো একদম জঙ্গলের দিকে এসেছে। ওই যে ওই যে একটা, ওকেই ডাকতে এসেছিলাম, তো আমি এখন চলে যাই। বাবা শীতে থাকা যাচ্ছে না গো। দিছিলাম নাকি শাক?
নিয়েছিল নিয়েছিল
হ্যাঁ, আমার কথা কি অনুর বাবা চাই না, আমি কিছু অনুর বাবা মাঠে আছে, তুমি নিয়ে আসো গা। তারপরে গেছিল,
গেছে।
আমার কইলো এসে কয় রান্তার কিছু নাই। বাবারও খাওয়া শিখে গেছে।
হ্যাঁ
হ্যাঁ
ধরো হাত ব্যথা হয়ে গেল খাড়াই রাখতে রাখতে।
তাও সব ফেলায় তো দিচ্ছ। হ্যাঁ, নাইরে মুইরে বানাই দিল। এই দেখো রান্না করতে চলে এসেছি। সকাল সকাল গেছিলাম মন্দিরাদের বাড়ি, দেখতেই পেয়েছো। তো এখন পালং শাক রান্না করব আর সোয়াবিন রান্না করব। তোমরা ভাবতে পারো যে ডেলি ডেলি নিরামিষ, আসলে কয়দিন থেকে বাজার ঘাট যাওয়া হয় না, আনাও হয় না। আমি আমার মতো চলে আসি, অনেক রাত হয়ে যায় আসতে। আর কুন্ডু যাওয়ার টাইম নেই, মাঠে কাজ। তো ঘরে মাছ আছে, কে কুটে দেয় বলো? লেঠা মাছ আমি তো কুটতে পারি না, তোমরা জানো আমি কোনো জ্যান্ত মাছই কাটতে পারি না।
পাতা হলো না কেন? বছর বছরটা এটা গাছ নাই, এটা গাছ নাই নে,
হ্যাঁ, দুইটা গাছ
বড় মনে বড় একটা।
নেক। এ দেখো সরস্বতী পুজো এসে গেল, তাই লেপা পোছা একটু এগিয়ে রাখি, কি বলো তো পরে টাইম পাবো না। কারণ কি বুঝতেই পারো আমি বাড়ি থাকি না, এদিকে ওদিক দৌড়াতে হয়, বিশেষ করে দোকানে যেতে হয়। তাই যতটা পারি এগিয়ে রাখি, কারণ আর তো দিন নাই। আর কদিন আছে বলো তো? আর তিন চার দিন আছে। তো যতটা কাজ এগিয়ে রাখবো ততটা আমারই ভালো হবে, কারণ আমার তো আর করে দেওয়ার কেউ নাই, কী করব? যেটুকু কাজ এগোবে সেটুকুই আমার হয়ে থাকবে। তো যার জন্য আজকে সকালবেলা বাজারে যাইনি, এই কাজগুলো করবো জন্যে। ওই দেখো এখানে বর্ষার সময় ইট রাখা ছিল, তো ইটগুলো তুলে দেই, না দিলে কি হবে বলো তো, ওই জায়গায় এমনি গর্ত হয়ে থাকবে। ওই বস্তায় ভরে রেখেছিলাম গোবর, কি আর করবো, বাড়ি ঘরে থাকি না। দুই দিনের গোবর গুছালে একদিন সারা উঠোন লেপা হয়। বাবা অনু রে উঠছে না। ওই দেখো মাছ আলা এসছে।
কি করবো, ঘরেও তো মাছ আছে, সেটাও বেছে নেওয়াটা। কুন্ডু কাটা কেটে দিলে তাও হয়। পরশু দিন এনেছিল রুই মাছ, তো দুবেলা খাওয়া হয়েছে। বেনালি হাটে গেছিল, তার আগের হাট তো করতেই পারিনি, বগুলার হাট। পয়সা ছিল, ওরা কি করবে বেচারার। এ দেখো সবার খাওয়া হয়ে গেছে, আমি একা খাচ্ছি। কদিন ধরে একসঙ্গে খাই তো, তারপর একা একা খেতে ভালো লাগবে না। রুই মাছের তরকারি রান্না করেছি, আর এই দেখো আমি সিম দিয়ে ভাত খাচ্ছি। আমার জন্য একটু তরকারি আছে। ছাগল ধরে না দাদা, ছাগল ধরে না, ছাগল ধরে না, ছাগল ধরে না দাদা। হ্যাঁ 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 হ্যাঁ, ছাগল ধরে না, বেটা বার করে দেবে না।
না, ছাগল বেটা বার করে
হ্যাঁ
বেটা বার করে দেবে না।
বেটা বার করে দেবে না?
না,
তুই ওর মার কাছে গিয়ে দেখ, তুই গিয়ে দেখ, যদি বেটা বার করে না দেয় তখন তুই আমারে কবি। তুই যা আগে যা।
তুই দিয়ে
হ্যাঁ তুমি যাও, তা যায় দেখো, যাও যাও, এক দৌড় দিয়ে যাও। কে পেটা বার করে দেবে না, পেটা।